প্রথমে বন্ধুরা বলে রাখি, অনেকেই মনে মতো পছন্দ মতো কলেজ বা সাবজেক্ট পাননি, তারা অনেকেই কিন্তু ক্যান্সেল করতে যাচ্ছেন অ্যাডমিশন। তো এটা অবশ্যই করতে যাবেন না। মপ আপ রাউন্ডে যদি আপনার এসে থাকে তো আসলো, যদি আপনি অ্যাডমিশন ক্যান্সেল করেন ভেরি রিস্কি এটা, এটা আমি আপনাকে বলবো যেটা আপনি করবেন না, কখনোই করার চেষ্টা করবেন না। সিট ফাঁকা থাকা কারো পরে কিন্তু যেগুলো সেগুলোতেই মপ আপ রাউন্ডের মাধ্যমে ভর্তি নেওয়া হয়, একদম পরিষ্কার কথা। তো অনেকেই ভর্তি হয়েছেন, ফিজিক্যাল ভেরিফিকেশন করেছেন, করার পর অনেকেই কলেজ থেকে বলা হচ্ছে যে আপনি একটা সার্টিফিকেট অনলাইনে ডাউনলোড করে নেবেন। সার্টিফিকেট বলতে কি সার্টিফিকেট ডাউনলোড করতে বলছে এবং কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনাকে একটু বলে দিই আমি। অনেকেই এই সমস্যায় রয়েছেন যে কলেজে ভর্তি হয়ে আসলাম, আমাদেরকে কোনো স্লিপ দেওয়া হয়নি এবং অনলাইন থেকে ডাউনলোড করতে বলছে। তার সমাধানটা আপনাকে আমি প্রথমে বলে দিই। প্রথমত দেখুন বন্ধুরা, অনেকেই ভর্তি তো হয়ে গেছেন, আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেছে, এরপরে আপনাকে বলেছে কলেজ থেকে যে আপনাকে একটা ডাউনলোড করতে হবে। তো সেটা ডাউনলোড করার অপশনটা কোথায় আছে বা সেটা কি দেখলে বুঝবেন যে আপনার ভর্তিটা কনফার্ম হয়েছে, অ্যাকচুয়ালি ফাইনালি কনফার্ম হয়ে গেছে, আপনার আর চিন্তা কিছু নেই, আপনি ক্লাসে যেতে পারবেন। এবং তাছাড়াও কলেজে ভর্তির যে আইডেন্টি কার্ড সেটাও কবে থেকে দেওয়া হবে সেটা আপনাকে বলে দিচ্ছি আমি। প্রথমত এখান থেকে ছয় তারিখ পর্যন্ত চলছে, বিকাল চারটা পর্যন্ত ক্যান্সেল চলছে। তো আপনি এখান থেকে বন্ধু ক্যান্সেল করতে পারবেন মপ আপ রাউন্ডের আগে, ঠিক আছে? মপ আপ রাউন্ডের আগে কিন্তু আপনি ক্যান্সেল করতে পারবেন। তাছাড়াও আপনি এখানে বিভিন্ন কিছু শিডিউল দেওয়া আছে মপ আপ রাউন্ডের জন্য, ফেজ দেওয়া রয়েছে, আপনি এখানে দেখতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমি এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি এখানে লগ ইন করে আপনাকে দেখেছি বন্ধুরা যে আপনি কীভাবে বুঝবেন যে আপনার ভর্তিটা কনফার্ম হয়েছে। বন্ধুরা আমি ইমেল এবং পাসওয়ার্ড লগ ইন করেছি। বন্ধুরা লগ ইন করার পরে আপনাকে আমি দেখানোর জন্য আমি একটু উপরে চলে যাব। উপরে যাওয়ার পরে দেখুন এখানে এখনও পর্যন্ত কিন্তু আপনি কলেজে যে কলেজে ভর্তি হয়েছেন, আপনার যদি কলেজ পছন্দ না হয়ে থাকে তো আপনি যদি আপনি মপ আপ রাউন্ডের মাধ্যমে অন্য কলেজে চান্স পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে বন্ধুরা ক্যান্সেল করতে পারবেন, ঠিক আছে? মানে আপনি যে কলেজে এখন ভেরিফিকেশন করে এসেছেন, আপনার সিট সে কলেজে ভর্তি হওয়া রয়েছে, আপনার ভেরিফিকেশন করা হয়ে গেছে, তারপরে আপনার মনে হচ্ছে যে আপনার সে কলেজটা মনের মতো না, সাবজেক্টটাও মনের মতো না, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা ক্যান্সেল করতে পারেন। তো আমি আপনাকে বলবো ক্যান্সেল না করাই ভালো। মপ আপ রাউন্ডের মাধ্যমে পরবর্তীতে আপনি কিন্তু আবার যদি চান্স পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবার অন্য কলেজে ভর্তি হয়ে যাবেন, অটোমেটিকলি আবার পয়সাটা কিন্তু সে কলেজে আপনার চলে যাবে। এখান থেকে আপনি পেমেন্ট রসিদ ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনি ডাউনলোড প্রফেশনাল অ্যাডমিশন সার্টিফিকেটটা আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? এখানে সব কিছু রয়েছে। এরপরে আপনি দেখুন এখানে দেখুন মাই প্রেফারেন্সের ঘরে দেখুন বন্ধুরা, কোথাও কিন্তু অ্যালোটেড বা আপনার যে অ্যাডমিটেড অপশনটা কিন্তু নেই। দেখুন এটা কিন্তু নেই, এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? কোথাও কিন্তু অ্যাডমিটেড বা অ্যালোটেড অপশনটা কিন্তু নেই। এরপরে আপনি এখানে চলে যাবেন এই জায়গাটায়, এই যে ডাউন অ্যারোটা আছে না, এই যে ডাউন অ্যারোটা আপনি এখানে জাস্ট টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখুন উপর দিকে বন্ধুরা বলছে দেখুন পেমেন্ট হিস্টোরি। তো এখানে দেখুন এই জায়গায় পেমেন্ট হিস্টোরি অপশন রয়েছে, মাই প্রেফারেন্স লিস্টের নিচে পেমেন্ট হিস্ট্রি অপশন আপনি ক্লিক করে দিবেন। পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি একটু উপরে যাবেন বন্ধুরা, এখানে দেখুন দেখাচ্ছে অ্যাডমিশন কনফার্মেড, এখানে দেখুন দেখাচ্ছে বন্ধুরা অ্যাডমিশন কনফার্মেড, এই দেখুন অ্যাডমিশন কনফার্মেড এখানে দেখাচ্ছে। এ কোথায় ভর্তি হয়েছে? এ কিন্তু বালুরঘাট কলেজে ভর্তি হয়েছে এবং সাবজেক্টটা কি জিওগ্রাফিতে ভর্তি হয়েছে। তার কিন্তু অ্যাডমিশন কিন্তু কনফার্ম হয়েছে। যদি আপনার এরকম না দেখায় তাহলে কিন্তু আপনার ভর্তি কিন্তু বাতিল হয়েছে, আপনার কিন্তু ভর্তি হয়নি, ঠিক আছে। তাই অবশ্যই কিন্তু প্রত্যেককে বলা হচ্ছে যে আপনি কিন্তু অবশ্যই বন্ধুরা আপনার ভর্তিটা কনফার্ম হয়েছে কিনা চেক করে নেবেন। আচ্ছা, এরপরে আরও উপরে রয়েছে বন্ধুরা, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে অ্যাডমিশন কনফার্মের এখানে দেওয়া রয়েছে, সমস্ত কিছু এখান থেকে আপনি বন্ধু দেখতে পাবেন, ঠিক আছে। এটা একটা সহজ তথ্য। এবার অনেকেই বলছেন যে কিভাবে বুঝবো, আর একটা বিষয় অন্যদেরকে দেখে দাও। এবার দেখুন নোটিফিকেশনে যে অপশনটা আছে, আপনি নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে যাবেন, উপরে যাওয়ার পর এখানে দেখুন অ্যাডমিশন কনফার্মেশন এখানে দেখাচ্ছে। বলছে দেখুন এখানে your admission has been confirmed for Gourbanga University Balurghat College, ঠিক আছে। জিওগ্রাফিতে এখানে কিন্তু কনফার্ম করা হয়েছে, এখানে ডেট এখানে বন্ধু দেওয়া রয়েছে। এবার আপনাকে বলে রাখি আমি যে কলেজের ক্লাস শুরু হওয়ার কতদিন পরে আপনি আইডেন্টি কার্ড পাবেন। দেখুন বন্ধুরা, এটা কলেজে ভর্তি ক্লাস শুরু হয়ে যাবে, তারপরে আপনি কিছুদিন পরে দশ দিন বিশ দিন বা এক মাস পরেও কিন্তু আপনি কলেজে যে কলেজে ভর্তি হয়েছেন সেই কলেজের নিজস্ব ব্যাপার এটা যে আপনাদেরকে কলেজে কত তাড়াতাড়ি আপনাকে আইডেন্টি কার্ড দেওয়া হবে, যেটা আপনার গলাতে স্ট্যাপের মাধ্যমে লাগানো থাকে, ঠিক আছে, সেটা আপনি পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনি দেখতে পাবেন, কিন্তু কোনো রকম কিন্তু স্লিপ ডাউনলোড করার অপশন আপাতত দেওয়া হয়নি বা দিচ্ছে না। তাই এটা অযথা হয়রানি করবেন না বা ভিডিও বা এসব কিছু চিন্তা করবেন না। আপনার ভর্তি যদি কনফার্ম হয়ে যায় তো আপনাকে এইভাবে চেক করতে হবে। কোনো রকম রসিদ ভর্তি বা মানে ভেরিফিকেশন করার পরে এসে অনলাইনে কোনো রসিদ আপাতত দেওয়া হচ্ছে না। যদি আগামী দিনে দেওয়া হয়ে থাকে সেটা আপনাকে আমি ভিডিও করে বন্ধুরা জানিয়ে দেবো। আপাতত কোনো এরকম কোনো পিডিএফ বা কোনো সার্টিফিকেট বা কোনো রিসিপ্ট ডাউনলোড করা যাচ্ছে না। Thank you so much.